তেতো হলেও সুগার, কোষ্ঠকাঠিন্যর জম বলেই মান্য করা হয় এবং কেউ খায় নাই এই শাক বিশেষ বিশেষ এমন গুরুত্বপূর্ণ একটি শাক, যা খুব সহজেই আপনি আশেপাশে দেখতে পাবেন। অনেক সময় এটি বাজারেও কিনতে পাওয়া যায়। একটু নজর ঘুরিয়ে দেখলেই পেয়ে যাবেন এই সুন্দর দেখতে একটি শাক, কিন্তু এর স্বাদে একটু তেতো, তাই বিশেষ করে অনেকের অপছন্দ। বন্ধুরা, শাকসবজি মানেই নানা রকম অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এর সঙ্গে নানা রকম আমাদের শরীর থেকে রোগ ব্যাধিকে খুব সহজেই দূরে সরিয়ে ফেলে এবং আমাদের শরীরের নানা রকম রোগের সাথে স্কিনেরও নানা রকমের সমস্যার হাত থেকে রক্ষা করে এই শাকটি। অনেক গ্রাম অঞ্চলে দেখাই গেছে মাঠে ঘাটে এই শাকগুলি একদমই বিনা যত্নে হুড়মুড় করে বেড়ে চলছে। এই শাকের নাম গিমা শাক। এই শাকের স্বাদ তেতো, তাই অনেকেরই অপছন্দ হতে পারে, কিন্তু তেতো তো নিম পাতাও, কিন্তু তার হাজার হাজার গুণে ভরপুর সেই নিম পাতা। ঠিক তেমনই কিন্তু হাজার হাজার গুণে ভরপুর এই গিমা শাক। বন্ধুরা, এই গিমা শাক বহু বহু রোগের হাত থেকে আপনাকে খুব সহজেই রক্ষা দেবে। বিশেষ করে বলা হয়েছে লিভারের জন্য বিশেষ বিশেষ উপকারিতা। যারা লিভারের সমস্যায় ভুগছেন, বর্তমানে লিভারের নানা রকমের রোগ ধরা পড়ছে, তারা অবশ্যই এই শাকের জুস বানিয়েও খেতে পারেন। এছাড়া এই শাকের নানা রকম রেসিপি করেও খাওয়া যেতে পারে। এর প্রত্যেকটি রেসিপি আমি ভিডিওর শেষে আপনাদের জানিয়ে দেবো। তার আগে জানিয়ে দিই এর কি কি কাজে লাগে। যেমন লিভারের কাজে তো খুবই ভালো, তার সাথে ওয়েট লসের চাবিকাঠি বললেও মান্য করা যায়। বন্ধুরা, বর্তমান জীবনে যাই খেয়ে মানুষ থাকুক না কেন, হুড়মুড়িয়ে বেড়ে চলছে মোটা হওয়ার যে মেদ, সেইটি পেটের মেদ কমাতে এবং শরীরে নানা রকম মেদ কমাতে, ওজন কমাতে খুব সাহায্য করে এই গিমা শাক। এটি দীর্ঘ সময় পেট ভরা রাখে, এর ফলে ঘন ঘন খিদে পায় না এবং ক্লান্তি ভাবও থাকে না। শরীরে ওজন কমাতে সাহায্যের সাথে সাথে ব্লাড পরিষ্কার করতে সাহায্য করে। বন্ধুরা, স্কিনের জন্য মারাত্মক সুন্দর। বলা হয়েছে স্কিনের উপরে নানা রকমের র্যাশ, চুলকানি, বনো, এছাড়া স্কিনের উপর থেকে নানা রকমের দাগ, প্যাচেস, অ্যালার্জি জাতীয় জিনিস, নানা রকমের চুলকানি জাতীয় জিনিস কিন্তু খুব সহজেই নিমিষে সরিয়ে ফেলে এই গিমে শাক। সপ্তাহে খাদ্য তালিকায় অন্তত দুইবার এই গিমে শাকটি রাখতেই পারেন।
বন্ধুরা, এই শাকটি বিশেষ বিশেষ এমন এক গুরুত্ব রয়েছে যা আমাদের স্কিনেকে প্রচুর সুন্দর করতে সাহায্য করে। কারণ যার ব্লাড যত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হবে তার স্কিনের উপর থেকে তত নানা রকমের সমস্যা দূর হবে। আমরা ওপর থেকে যতই মহা দামি দামি ক্রিম প্রোডাক্ট অ্যাপ্লাই করি না কেন, আমাদের ভিতর থেকে যতক্ষণ স্কিনের উপরে গ্লো ও জেল্লা না আসে ততক্ষণে আপনি লাখ টাকার ক্রিম অ্যাপ্লাই করেও তার ফল পাবেন না। বন্ধুরা, বিশেষ করে এটি কিন্তু গ্যাস্ট্রিকের মতো মহা সমস্যা ও অ্যাসিডিটি নানা রকম সমস্যার হাত থেকেও রক্ষা পাওয়ায়। বলা হয় এই শাক পুষ্টিগুণে ভরপুর, বড় বড় নানা রকমের রোগের হাত থেকে রক্ষা করে থাকে। গ্যাস্ট্রিকের সমস্যার মতো গুরুত্বপূর্ণ একটি রোগকে খুব সহজেই সারিয়ে তোলে এই শাকটি। বিশেষ করে বলা হয় যাদের নানা শরীরে ব্যথা ব্যথনায় ভোগেন তারা বিশেষভাবে বিশেষভাবে এই শাকটিকে ভাজা করে খেতে পারেন। এতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকার ফলে মাসেল পেশিয়াতে নানা রকমের যে পেনের সমস্যা সেগুলি খুব সহজেই দ্রুত গায়েব হয়ে যায়। তাই এই জিনিসগুলি ব্যবহার করতে পারেন। এছাড়া এটি কিন্তু বড়া বানিয়েও খাওয়া যেতে পারে। বড়ার জন্য কিছু কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সামান্য কালো জিরে এবং এই গিমে শাকের মধ্যে যদি চান সামান্য সরু সরু করে আলু গ্রেট বা কুচু করে বা আলু সিদ্ধ ম্যাশ করে একসাথে মিশিয়ে ধনে জিরে ও নুন হলুদ মশলা দিয়ে ভালো করে ভেজে গরম তেলে আপনারা গরম ভাতে খেতে পারেন। এছাড়া এটি ভাজা ও তরকারি করেও খাওয়া যায়। বলা হয় এটি শ্বাসের কষ্ট বা শ্বাসনালীর নানা রকমের কফ জমে থাকা, কষ্ট হওয়া, সর্দি কাশি জ্বরের মতো রোগকে শরীরে বাসা বাঁধতে দেয় না এবং শরীর খুবই সুস্থ ও সুন্দর থাকে। সুগারের মতো রোগকেও কিন্তু খুব সহজেই দূরে সরিয়ে দেয় এবং সুগারকে কন্ট্রোলে রাখে। ডায়াবেটিস যারা রয়েছেন তারা ঘন ঘন সুগারের টেস্ট না করতে গিয়ে অন্তত সপ্তাহে আপনারা চার পাঁচবার এই শাকটি খান। এই শাকটি ভাজা বড়া যেমন করে খুশি তরকারি বানিয়ে খান, এর যে রেজাল্ট এটি খুব সহজেই আপনি দেখতে পাবেন। বন্ধুরা, কোষ্ঠকাঠিন্য রোগেও অনেকে ভোগে, তারাও কিন্তু এই শাককে আলু দিয়ে ভেজে খেতে পারে। এতে খুব ভালো রেজাল্ট পাওয়া যায় বলে মান্যতা আছে। বলা হয়েছে বিশেষজ্ঞের মতে কোষ্ঠকাঠিন্যর মতো মারাত্মক রোগ কিন্তু খুবই কম। এর জন্য মানুষের শরীরে নানা রকমের অসুবিধা দেখা যায়, তাই এই খাবারটি কিন্তু খেলে খুবই ভালোভাবেই তার পরিণাম দেখা যায়। গিমে শাকে গুণে ভরপুর। শুধু এই শাকটি খুব সহজেই আপনাকে চিনে ফেলতে হবে। সরু সরু পাতা ও সুন্দর ধানের শীষের মতো সরু সরু তার ফুলের কুড়ি। ফুলগুলো আবার সাদা রঙের হয়, ছোট্ট ছোট্ট, দেখতে খুবই সুন্দর। এটি খুব সহজেই আপনি গ্রাম অঞ্চলের বা দেখবেন অনেক সময় যদি কারোর বাগান থেকে থাকে তা সেই বাগানে আম গাছ, জাম গাছ ও ফুল গাছের গোড়ায় আপনারা দেখতে পাবেন একসাথে অনেক চাক বেঁধে এই গাছটি হয়। শিকড় একটি হলেও এ বেয়ে বেয়ে মাটির সঙ্গে খুব সুন্দরভাবে এই গাছটি হয়। এটি দেখতেও খুবই সুন্দর লাগে এবং এটি খাওয়া অনেক উপকারী বলে মান্যতা রয়েছে। বন্ধুরা, এটি অবশ্যই অবশ্যই কোষ্ঠকাঠিন্য, পাকস্থলীর নানা রকমের রোগ সমস্যা হাত থেকে রক্ষা দেয়। এছাড়া রক্তচাপ চাপের মতো রোগের হাত থেকেও খুব সহজেই আপনাকে তার শতকরা দিয়ে আপনার জীবনকে সুন্দর করে তোলে। ফুসফুসের আক্রান্ত নানা রকম রোগ কেউ খুব সহজেই সারিয়ে তোলে। এতে ভিটামিন সি এর অভাবও আপনার শরীরের নানা রকমের যে স্কিনের সমস্যা তার হাত থেকে রক্ষা করে। হাড়ের ব্যথা, মাংসপেশির ব্যথাও গিমে শাক মারাত্মক উপকারী। গিমে শাক খেলে অ্যাসিডিটি ও গ্যাসের সমস্যাও কমে বলে জানা যাচ্ছে। এটি ওজন কমাতেও সাহায্য করে থাকে। তাই অবশ্যই মার্কেট থেকে এই গিমে শাক নিয়ে এসে বা আশেপাশে খোঁজ খবর লাগিয়ে অবশ্যই চেষ্টা করুন খাওয়ার। এই শাক কিন্তু কোনো চাষ করা হয় না, এটি ধরতি থেকে একা একাই উৎপন্ন হয় এবং যেহেতু এতে কোনো সার নেই তাহলে এটি খাওয়া অনেক ভালো। এটি ছোট বাচ্চাদেরও খাওয়াতে পারেন। এটি আট বছর থেকে বা সাত বছর থেকে বাচ্চাদের আপনি দিতে পারেন, যদি সে খায় খুবই ভালো। চেষ্টা করবেন বাচ্চাদের বড়া রূপে দিতে, তারা খুবই সহজে খেয়ে নিতে পারবে। বড়াটির মধ্যে নানা রকম ইনগ্রিডিয়েন্টস মিশিয়ে সেটা একটু টেস্টি করেও দিলে বাচ্চারা নিমিষেই খেয়ে নেয়। এতে আমাদের শরীরের অনেকটাই পুষ্টি বাড়ে এবং শরীরের নানা রকম রোগ নানা রকমের মেডিসিন ছাড়াই খুব সহজেই কমতে থাকে। আশা রাখবো আজকের ভিডিও তথ্যটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন upcoming health and hair and beauty tips related video দেখার জন্য। সকলে সুস্থ থাকবেন। অবশ্যই লাইক করে কমেন্ট বক্সে লিখে দিয়ে যাবেন এই শাক আপনার এলাকায় কি নামে জানেন। অবশ্যই অবশ্যই লাইক করে কমেন্ট করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Take care all, bye.